বিরিয়ানি তৈরি করব এই জন্য বেরেস্তা তৈরি করে নিয়েছি। আর এইদিকে আমি তেলে আলু ভেজে নিলাম, এই যে গোশ। এইবার আমি মশলাটা তৈরি করছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। তো প্রথমে আমি দই নিলাম, টক দই ছিল না তাই মিষ্টি দই দিয়ে দিলাম একটু কম পরিমাণে। আর এখানে পেঁয়াজ আর কাজু বাদাম বাটা ছিল, এটা দিচ্ছি হচ্ছে আদা বাটা। এরপরে আমি দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। এরপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচ। এরপর দেখুন আমি রাধুনী বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা তৈরি করব, এই কারণে এই মশলার পুরোটাই আমি এই মশলা মিক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মশলাটা দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একদম লিকুইডটা তৈরি করে নিব। আর এদিকে মাংসটাকে আমি বেরেস্তা বা আলু ভাজার যে তেলটা আছে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। মাংসটাকে একটু নাড়াচাড়া করে তারপরে আমি এর মধ্যে বিরিয়ানির মশলাটাকে দিয়ে দিব। এই দেখুন মাংসটা একটু ভেজে নিচ্ছি, জাস্ট পানিটা শুকনা, একটু হাই হিটে পানিটা শুকনা করে নেওয়ার চেষ্টা আর কি। এর মধ্যে আমি একটুখানি সরিষার তেল দিব। সরিষার তেলে আসলে বিরিয়ানির গন্ধটা আমার কাছে ভালো লাগে। এই দেখুন মাংসটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার আমি এই যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম এই মশলাটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিব, বেশি পানি কিন্তু দিব না, এটা জাস্ট মাংসটা কষানোর জন্য। কষতে কষতেই মাংস একদম রেডি হয়ে যাবে। এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস ছিল, সিনার মাংস ছিল 1.5 কেজির মতো। তো মাংসটা কিন্তু কষতে কষতে একদম গলে যাবে। এই দেখুন এটাকে আমি ঢেকে ঢেকে একদম এই যে তেলে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লিকুইড দুধ। তো লিকুইড দুধ দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসে। আর দুধটা তো ইউজ করতেই হয়, আমরা তো জানি। তো যাই হোক, একদম পুরান ঢাকার বাবুর্চিদের মতো বিরিয়ানি হবে আজকে আশা করি। এরপর আমি যে আলুটাকে ভেজে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দিলাম। বড় বড় করে কেটে রাখা আলু, এই জন্য আমি এইখানেই দিচ্ছি যেন হালকা সেদ্ধ হয়ে আসে। তো এটার ঝোলটা একদম শুকিয়ে আসলে মাংসটা রেডি। আর এদিকে আমি পোলাও বিরিয়ানিটার চালটাকে প্রিপেয়ার করব, তো যার জন্য একটুখানি পেঁয়াজ দিচ্ছি মোটা মোটা করে কেটে। আর এই যে বাসমতি চালকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এইবার পানি ঝরিয়ে চালটাকে হালকা ভেজে নিব একটু লবণ দিয়ে। তো বাসমতি চালকে বেশি নাড়লে কিন্তু আসলে ভেঙে যায়। তো আমি কিন্তু প্রথমবারের মতো বাসমতি চাল দিয়ে আজকে বিরিয়ানি করছি, এর আগে বাসমতি চাল আমি কিছু করি নাই। তো দেখুন চালটাকে ভেজে নিয়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি, একদম বলক ওঠা গরম পানি।
আর এই যে কিছুক্ষণ পরে চাল ফুলে বা চাল বড় হয়ে এত বড় বড় হয়ে গিয়েছে, প্রায় 1 ইঞ্চির মতো লম্বা লম্বা চাল হয়েছে। আর এই দেখুন, এইভাবে পানিটা কমে আসলে চাল ফুটে গেলে আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি চালের সঙ্গে। তো এই তো দেখুন, পানি পানি কিন্তু আছেই, আমি এমন অবস্থাতেই দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ। আমি ভেঙে ভেঙে কাঁচামরিচগুলো দিচ্ছি যেন ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়িয়ে যায়। তো কাঁচামরিচ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব কিশমিশ। আলু বোখারা ছিল না, নইলে আলু বোখারা দিলে আরও টেস্টি হতো। তো কিশমিশ দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নিলাম, একদম নিচে যেন লেগে না যায় এই জন্য। এইবার আমি দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ গোলাপ জল আর 1 চা চামচ কেওড়া জল মিক্সডের পানিটা। কেওড়া জল দিলে কিন্তু টেস্টটা সুন্দর হয়, ফ্লেভারটা ভালো আসে। এইবার আমি একটু রং হওয়ার জন্য ফুড কালার দিয়ে দিচ্ছি, কমলা রঙের ফুড কালার। এই তো এই যে ফুড কালারগুলো দিয়ে এইটাকে খুব সুন্দর করে ঢেকে রেখেছিলাম। এরপর আমি বেরেস্তা দিয়ে আর ঘি দিয়ে একদম ঢেকে রাখবো। তো বেরেস্তাটা দেওয়া হয়ে গিয়েছে, এরপর ঘি দিয়ে আমি হাঁড়িটাকে ঢেকে দিচ্ছি। আর এই যে একদম লাস্ট পর্যায়ে সালাদ কেটে নিয়েছি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। আর এই দেখুন বিরিয়ানিটা তো খুব টেস্টি হয়েছিল। দেখার জন্য thank you.